বিকেল বন্ধুরা, বিকেল হয়নি এখনও, সাড়ে তিনটে বাজে, চারটে বাজলে বিকেল হয়। তো যাই হোক, এখন দুপুরে আছে, তো চারটে ডাক্তারবাবু আসবে, বেরোচ্ছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছে, খুব সুস্থ আছে। কিন্তু আমি আর দাদাভাই একদম ভালো নেই, আমাদের শরীর একদমই ভালো না। তো কী করা যাবে, সংসারের কাজ সব কিছু টানতে হচ্ছে, টানতে হবে, কারণ আমাদের কাছে কেউ নেই। আমার একটা মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, আমরা দুজনে একা থাকি। তো দুজনে একা থাকলে দুজন দুজনকে দেখবো, একজন ভালো থাকবে একজন খারাপ থাকবে, ঠিক আছে, কিন্তু দুজনেরই এতটাই শরীর খারাপ যে মানে কোনো ক্ষমতাই নেই, মানে জোর করে করে কাজ করছি। তো আজকে এক মেডিসিনের ডাক্তার আসবে হচ্ছে এতে মল্লিকপুরে, তো যাচ্ছি দুজনে একসঙ্গেই দেখাবো, ওরও ও দেখাবে আমিও দেখাবো। তো দেখি কি বলে ডাক্তারবাবু। এত শরীর খারাপ হচ্ছে, এত শরীর খারাপ হচ্ছে, চিন্তা ভাবনার বাইরে, মানে সামলাতে পারছি না সংসারের কাজ কিছু। সকাল থেকে মোটামুটি কাজ করেছিলাম, করে এগারোটা সাড়ে দশটার সময় শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। উঠলাম একটার সময়, উঠে ভাত খেতে খেতে দুটো বাজলো। তো ভাত টাত খেয়ে নিয়ে আর এবার রেডি হয়ে বেরোচ্ছি। তো চলো বেরোনো যাক, কারণ দাদাভাই এসে পড়বে ওদিক থেকে, কাজ ছুটি করে আসছে। দুজনেই দেখাবো কি হচ্ছে না হচ্ছে, একটু জানা দরকার আছে। শরীরের প্রবলেম হচ্ছে এত কেন বুঝতে পারছি না। তো চলো বেরোই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো বেরিয়ে পড়ি, তালা চাবিটা মারি, এইটুকু যেতে যেতে আবার অনেকটা সময় হয়ে যাবে, পুরো সাড়ে তিনটে বাজে। কি রোদ দেখেছো, প্রচণ্ড রোদ। তো বন্ধুরা, রাতে হচ্ছে সোয়াবিনের তরকারি আর ভাত। ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তারবাবু বলল যে অতিরিক্ত অ্যাসিডিটি হচ্ছে, এখন রুটিটা না খাওয়াই ভালো। তো আমরা বারো মাসই রুটি খাই, কিন্তু ডাক্তারবাবু যেহেতু বলেছে যে ভাত খেতে, ওই জন্য রাতে ভাত হবে। তো কী রান্না করবো রাতে ভেবে পেলাম না, তো ভাবলাম তাহলে সোয়াবিনের তরকারি আর ভাত করি।
গরম গরম দুটো খাবো, এক মুঠো দাদা ভাই এক মুঠো খাবে, আমি এক মুঠো খাবো। তো ডিম টিম রাতে খাবো না, ওই জন্য সোয়াবিনের তরকারি ভাত করছি। তো দেখো আলুগুলো পুড়ে গেল, আদাটা ঘষতে গিয়ে আলুগুলো পুড়ে লাল লাল হয়ে গেছে। গ্যাসটা জোরে দেওয়া ছিল আর কড়াটা ভীষণ পাতলা হয়ে গেছে। মাঝে মেজে মেজে সাদা করে মাজা হয় তো কড়া সবসময়, মানে একটু তেল কালি থাকলে আমার যেন কেমন লাগে, ওই জন্য আমি চেপে চেপে মেজে মেজে একদম পাতলা হয়ে গেছে কড়া, একদম দেখো লাল হয়ে গেছে আলুগুলো পুরো। তো আমি টমেটোটা একটু ঘষে নেবো, নিয়ে আর দিয়ে দেবো। চলো তরকারি বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে। দেখো বসিয়েছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম, একটু আলুগুলো পুড়ে পুড়ে গেছে, এই যে লাল কালো কালো হয়ে আছে। তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাত বসাবো, ভাত চাল গরম জল দিয়ে দিয়েছি, একটু কেটেতে গরম করে গরম জল দিয়ে দিয়েছি। এবার ভাতটা বসাবো, তরকারিটা নামিয়ে নিই। চলো তরকারিটা নামিয়ে ভাতটা বসিয়ে দেবো। দশটা বাজে, খিদে পেয়ে গেছে। হয়ে গেছে তরকারি, ভাতটা হয়ে গেছে, খাবার বাড়বো। রাত হয়ে গেছে, দশটা বাজতে যাচ্ছে। তো বন্ধুরা এখন বাজে দশটা কুড়ি। তো খাবার রেডি হয়ে গেছে, দাদাভাইয়ের খাবার বেড়ে দিয়েছি। এই যে দেখো খাবার বেড়ে দিয়েছি, আমারটা বাড়ছি। রাতে হচ্ছে ডাক্তার বলেছে যে রুটি খাবেন না, প্রচণ্ড অ্যাসিড করছে। তো ভাত তরকারি করেছি, তোমাদেরকে বললাম, এখনও বলছি। এই যে সোয়াবিনের তরকারি করেছি আর এই যে ভাত দুজনের বেড়ে দিয়েছি। অল্প ভাত, রাতে বেশি খাবো না, অল্প ভাত খাবো। এই যে অল্প বেড়ে দিয়েছি। তো যাই হোক, ব্লগটা মিনি ব্লগ ছিল, ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড নাইট, শুভরাত্রি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।